শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজ তো মঙ্গলবার, আজ বিপত্তারিণী পুজো, অনেকের বাড়িতেই হবে বিপত্তারিণী পুজো। তো আজকে দেখো, যদিও আমার বাড়িতে হয় না, তো দেখো আমার গোপুসোনাকে আমি সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। যদিও আজকে একটু বেলা হয়ে গেছে, কিছু করার নেই, আর কি করব। দেখো সকালবেলা ছেলেকে পড়াতে পড়তে দিতে যাব, এত অসুবিধা মানে ফেলেছিল আমাকে, কি বলবো। তো ওকে ম্যানেজ করে দিতে দিতে আমার একটু বেলাই হয়ে গেল। তো যাই হোক, এখন আটটা পনেরো বাজে, আমার পুজো প্রায় শেষের দিকে। তো দেখো, দেখেছো আজকে তিনটে মালা গাঁথতে পেরেছি। এই দেখো, যে যতটুকু ফুল পেয়েছিলাম তা দিয়ে তিনটে মালা হয়ে গেছে। তাই গোপুসোনাকে একটা গেঁথে দিয়েছি। এই যে আমাদের আমার গুরুদেব, দেখো গুরুদেব আর মা গোসাই, এই যে আমার রাধা গোবিন্দ, ঠিক আছে। তো আজকের দিনটা সবাই ভালোভাবে কাটাও, সুস্থ থেকো, দিনটা সবার যেন ভালো হয় সকালবেলা, এই কামনাই করছি। জয় গোপাল, হরে কৃষ্ণ।